বন্ধুগণ, সকলকে স্বাগত জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই কবিতাটির নাম নারী শক্তি। পুরুষ অসুর হয়ে নারীরে করে অবহেলা, আবার নারী হতে পুরুষের সৃষ্টি। ভালো করে তাকিয়ে দেখ বিধাতার কি লীলা। জানি ওগো জানি, নারীর শারীরিক শক্তি পুরুষ অপেক্ষা অনেকটা কম। নারী আবার শক্তি দিয়ে পুরুষে দেয় মুক্তি। ভবঘুরে ছন্নছাড়া পুরুষ জাতি পেয়ে নারীর পরশ করে সুখে বসতি। অর্থ পেয়ে পুরুষ আবার ভুলে যায় গৃহলক্ষ্মী। দম্ভ করে খর্ব করে নারী শক্তি, এ অপমান সহ্য হয় না, প্রতিবাদ করে গৃহলক্ষ্মী। হাতাহাতি চুলোচুলি হয়ে যায়, ফেরে না আর সংসারে শান্তি। লক্ষ্মী তখন অলক্ষ্মী হয়ে ধরে নিজ মূর্তি, পুরুষ তখন অসুর হয়ে বসিয়ে দেয় শানিত কূর্তি। অঙ্গচ্ছেদ হলে অভাগিনী কাঁদে তীব্র যন্ত্রণায়, বিয়ে করা বউ রহে না আর পুরুষ জাতির হয়ে বাঁধি। ভয়ঙ্কর মূর্তি ধরে ধ্বংস করে পুরুষ জাতি। পুরুষ নারীর ভয়ে ভীত হয়ে অন্ধকার গুহায় মুষিকের মতো গর্ত করে বসতি। জারিজুরি চলে না আর বিপদকালে, জন্মদাতা মাকে কেবল ডাকে। মা তাদের দেয় না সাড়া নারীর ওপর অত্যাচার হলে। নিজের মা ছেলেকে দায় ধরিয়ে পুলিশের কাছে। বন্ধুগণ, এই কবিতাটা শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।